Hikmah is something more than knowledge. হিকমা হচ্ছে নলেজের চেয়ে, জ্ঞানের চেয়ে অনেক বেশি কিছু। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হুনায়ে ফুল তো বুলবুল কা তরন্নুম ভি না হো, জন্নে দহর মে কলিয়োं का तबस्सुम भी न हो, बलागल उला बिकमालिহি কশফত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সমস্ত প্রশংসা সেই মহান তাবারক ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই জান্নাতের বাগানে আমাদেরকে কবুল করেছেন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। এটা সাধারণ কোনো ময়দান না, জান্নাতের বাগান। নবীজি বলেছেন মাজালিসুল ইলম হিয়া রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ। যেখানে কোরআন আলোচনা করা হয়, হাদিস আলোচনা করা হয়, সেটা সাধারণ কোনো জায়গা থাকে না, জান্নাতের বাগান হয়ে যায়। নবীজির প্রতি দরুদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আপনারা দ্বীনি খেদমতে এসেছেন, এটাই হচ্ছে পৃথিবীর জামিনে সর্বশ্রেষ্ঠ খেদমত, যেটা আল্লাহ পাক কোরআনে সরাসরি অর্ডার করেছেন। আল্লাহ বলেছেন, উদউ ইলা সাবিল রব্বিকা, তুমি তোমার প্রতিপালকের পথে অন্য মানুষদেরকে ডাকো। কিসের দ্বারা? বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশ এবং হিকমতের দ্বারা। ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আর উত্তম পন্থায় বিতর্ক করার মাধ্যমে। তাহলে আল্লাহ পাক দাওয়াতের সকল ধরনের কৌশল শিখিয়ে দিয়েছেন, আপনি কিভাবে দাওয়াত পেশ করবেন। শুধু দাওয়াত দিলেই হবে না, সেটা হিকমতের সাথে দিতে হবে। হিকমতটা কি এ নিয়ে আগেও বলেছি আমি, যেহেতু আপনারা এটা শোনেন নাই। হিকমা is something more than knowledge. হিকমা হচ্ছে নলেজের চেয়ে, জ্ঞানের চেয়ে অনেক বেশি কিছু, যেটাকে আমরা বাংলায় বলি প্রজ্ঞা, কৌশল।